আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা যে লাল শাক আর মূলা শাক, সবুজ শাক যেগুলো আর কি বুনছিলাম, ওগুলা বৃষ্টির কারণে আমাদের কেমন কি আর কি বিক্রি করতে পারলাম, কি পরিমাণ আর কি নষ্ট হয়েছে সেগুলা নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা হচ্ছে আজকে যে আমরা লাল শাক উঠাচ্ছি, একমাত্র আমরা লাল শাকটাই বিক্রি করতে পারছি, আর যে মূলা শাক আছে এটা আমরা বিক্রি করতে পারি নাই। কারণ হচ্ছে কি, মূলা শাকটা হচ্ছে প্রচুর পরিমাণে পচন লাগে, আর এটা পানি থাকলে পরে এটা লাল থাকে, সবুজ থাকে না। সেক্ষেত্রে কি হয়, এটা নষ্ট হয়ে যায়। লাল বলতে মূলা শাকে আপনার পাতা হলুদ হয়ে যায়, আর হলুদ হয়ে গেলে ওগুলো বাজারে নিলে বিক্রি করা যায় না। আর লাল শাক তো লালই থাকে, ওটা যেমনই হোক, ছোট বড় যেমনই থাক, ওটা বিক্রি করা যায়। আবার সবুজ শাকটা আবার বিক্রি করা যায় না। সবুজ শাকের বিষয়টা হচ্ছে কি, ওই সবুজ শাকটা পানি থাকলে ওই পানিটা মানে খেতে রস আর কি, আমাদের ভাষায় যদি বলি, খেতে জৌ বেশি থাকে, মানে পানি বেশি থাকে। পানি বেশি থাকলে সবুজ শাকটা ভালো হয় না। কারণ ইদানিং এতই পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আপনার মানে প্রত্যেকটা দিন সকালে বৃষ্টি, রাত্রে বৃষ্টি, সকালে রাত্রে, এইভাবে প্রতিটা দিনই বৃষ্টি হচ্ছে। আল্লাহ দিলে একদিনও মানে বৃষ্টি ছাড়া নাই। এই জন্য আর কি শাক বানানো আর কি অসম্ভব হয়ে দাঁড়াইছে। তারপর আমাদের বোনার পরে আর কি মোটামুটি চালাইছিল, মাঝখানে কয়দিন আর কি 4 থেকে 5 দিনের মতো আর কি বৃষ্টি ছিল না, সরি 4 দিন না, মেবি 3 দিন আর কি বৃষ্টি ছিল না। সেই জন্যই আর কি আমরা লাল শাক করে বিক্রি করতে পারছি, অন্যান্য শাকগুলো বিক্রি করতে পারিনি। টোটালি আমি আপনাদের বলছিলাম যে এখানে প্রায় 9 থেকে 10 হাজার টাকার মতো খরচ হয়েছে। আমরা টোটালি 11,000 টাকা বিক্রি করছি এখানে। কারণ 11,000 টাকা যদি বিক্রি করে থাকি, এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা 3 জন 4 জন লাগে শাকটা উঠাইতে। এই শাক উঠাইতে ধরেন আমরা 2টার দিকে আসি, 2টার দিকে আসলে মোটামুটি আমাদের প্রত্যেক দিন 900 থেকে 1000 টাকার লেবার যায়। তাহলে সেই হিসাবে যদি আমাদের শাক উঠানোর লেবারটা যদি হিসেব করি, তাহলে আবার দেখা যাবে যে আমাদের শাক উঠানোই লস, বুঝছেন আর কি। মোটামুটি আমরা চালানটা উঠাতে পারছি, লাভ একবার টোটালি করতে পারিনি। এই কৃষিকাজটাই আর কি এই বিষয়টা এরকম। এই জন্যই সচরাচর সব থেকে একটা জিনিস ভালো দেখা যায় যে যারা বাহিরে থাকে, বাহির থেকে অনেকে পরিকল্পনা করে, মানে এক কথায় কি আমিও ছিলাম যে না বাড়িতে গেলে প্রায় এটা করলে ওইটা করলে আর কি অনেকটা প্রফিট হওয়া সম্ভব, কিন্তু আসলে বিষয়টা এরকম না। অনেকে দেখা যায় বাইরে গেলে আপনারা দেখবেন যে বিশেষ করে বলে যে বাড়িতে যে কিছু শাক বুনবো, পেঁপে করবো, সবজি করবো, কিছু ক্ষেত করবো, হয়ে যাবে। ভাই কিচ্ছু হবে না। বাইরে সব থেকে বেস্ট প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা পাইলে এটাই অনেক ভালো। আর হচ্ছে বর্তমান যে আবহাওয়া আর কি, এই আবহাওয়ার কারণে আপনি শাক সবজি সবকিছু বানানো অনেক টাফ হয়ে গেছে। এখন আধুনিক প্রযুক্তি অনেক ইনভেস্ট করতে হয়। 33% জমিতে আপনি আর মিনিমাম হইলেও আপনি 50 থেকে 60 হাজার টাকা যদি ইনভেস্ট করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা গেলো আপনি 30,000 টাকা 40,000 টাকা লাভ করতে পারবেন। তা অনেক ইনভেস্ট, এত ইনভেস্ট করা কৃষিকাজে কেউ সাহস পায় না। যদি বৃষ্টি বেশি আসে, বাতাস বেশি আসে, সেক্ষেত্রে কি হবে, আপনার চালান উঠবে না। এই জন্য কৃষিকাজ করার কি অনেক টাফ হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির ভিতরে কাদার ভিতরে শাক উঠানো অনেক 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 পরিশ্রম, সেটা যদি বলি তুলনার বাইরে। আর আপনি ওষুধ দিবেন, মনে করেন যে বৃষ্টি নামতেছে বেশি, আপনি এখন পচনের ওষুধ দিয়ে আসবেন, এই ওষুধটা দেখবেন যে আপনি কাজ করবে না ভালো।
কারণ মিনিমাম হলো 4 থেকে 5 ঘন্টা আপনার রোদ থাকতে হবে। রোদ না থাকলে পারে পাতা ভালো করে না শুকাইলে ওটা ভালো কাজ করবে না। এই সবজি ক্ষেত আর কি এক কথায় যে ক্ষেত করতে আসবেন তখন আর কি বাস্তবতা বোঝা যায় আর কি এখানে কি পরিমাণ আর কি পরিশ্রম হয়। মনে করলেন কাজ করতে করতে চেহারার ডিসপ্লেটাই মনে করলেন যে বাদ হয়ে যায়, আর যে পরিশ্রম মনে করলেন মাজা লক হয়ে যায়। এই বিষয় না সব কিছু মিলে আর কি চলতেছে। দেখা যাক, চেষ্টা করতেছি একটু খামার করার চেষ্টা। এখানে টাকার অনেক ব্যাপার স্যাপার থাকে আর কি, অল্পতে করা আর কি অনেক পরিশ্রম হয়ে যায়, বুঝছেন। তাহলে ভালো থাকবেন সবাই, তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।